মিনিট ছয় মিনিট ওলা ভিডিও লইলাম।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে নিউজ অনুসন্ধানে স্বাগতম। আসলে আপনারা দেখছেন আগামী আমানিপুর কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নে অবস্থিত আমানিপুর পার্ক খুবই মনোরম পরিবেশে অব গঠিত এই সুন্দর একটি পরিবেশ আমানিপুর পার্কে। আপনারা যারা এখনো আসেননি চলে আসুন আমানিপুর পার্কে। অনেক সুন্দর সুন্দর স্থাপনা দিয়ে তৈরি করা হয়েছে আমানিপুর পার্ক। আমাদের সাথে আছেন নিউজ অনুসন্ধান মৌলভীবাজার পেজের পরিচালক প্রিয় ভাই আনসার ভাই। আসলে আজকে হঠাৎ মানুষ কিন্তু মানুষের সমাগম আমানিপুর পার্কে খুবই কম। আপনারা জানেন অগ্রহায়ণ মাস চলছে, মানুষ কাজে ব্যস্ত। তারপরও এই আগামীকাল শুক্রবার কিন্তু মানুষের সমাগম ঘটবে বেশি। আজকে মানুষের ব্যস্ততায় আর আজকে মানুষ খুবই তুলনামূলক কম। আমা আমরা হঠাৎ আসলে ভালো লাগছিল না, তাই চলে আসলাম আমানিপুর পার্কে আর সবার সাথে শেয়ার করলাম এই সুন্দর সুন্দর স্থাপনা। আসলে আপনারা যারা আসেননি এখনো, আপনারা চলে আসুন আমানিপুর পার্কে। অনেক সুন্দর সুন্দর স্থাপনা, আসলে ভালো লাগার মতো একটি জায়গা। এখন কথা বলবেন নিউজ অনুসন্ধান পেজের পরিচালক আনসার ভাই।
পাঁচ মিনিট ছয় মিনিট, পাঁচ মিনিট ছয় মিনিট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এলাম আমানিপুর পার্কে আপনাদের সাথে কয়েকটা ভিডিও উপহার দেওয়ার জন্য। এখানে লাইভে ঢুকছিলাম আমরা, কিন্তু লাইভ করা যাচ্ছে না নেটওয়ার্কের প্রবলেমে, তাই ভিডিও উপহার দিতে বাধ্য হলাম। দেখেন খুব সুন্দর জায়গা, মনোরম দৃষ্টিতে। এখানে আপনারা আসবেন, সবাই আসবেন, আইসা দেখবেন। এখানে অনেক মনোরম দৃষ্টিতে জায়গাটা, যেন দেখার মতো কোনো বহু কিছু আছে। আরও অনেক ভিডিওতে আমরা আরও ভিডিও শুট নিব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই দেখবেন। এবং এইখানে লেখা আছে প্রাকৃতিক সুইমিং পুল, দেখেন, আপনাদের সাথে নিকটে নিয়ে দেখাইতেছি। আপনারা সবাই আসবেন, আইসা একবার ঘুরে যাবেন। খুব সুন্দর মনোরম দৃষ্টিতে জায়গাটি। এখানে রাতে অন্ধকারে আলো দেওয়ার জন্য বাতি তারা ফিটিং করে রেখেছে। ধন্যবাদ জানাই এখানের কর্তৃপক্ষ, প্রতি যারা এই
পার্কের মালিক
পার্কের মালিক, তাদেরকে আমরা আমাদের নিউজ অনুসন্ধান মৌলভীবাজার পেজ থেকে স্বাগতম জানাই, যেন অনেক সুন্দর দৃষ্টিতে একটি
তৈরি করেছে।
স্থাপনা তৈরি করেছেন।